আপনাকে নিয়ে যারা সমালোচনা করে তাদেরকে কখনো ভুল বুঝবেন না, বরং গর্বিত হন যে আপনি কারো মুখের বাণী হয়ে গিয়েছেন। আপনাকে ওরা একটা সাবজেক্ট মনে করে, আপনাকে নিয়ে সমালোচনা করে, তার মানে আপনি গুরুত্বপূর্ণ কেউ। তাই যারা নিন্দুক, আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনার পিছে পিছে বদনাম করে, সেই মানুষগুলাকে আপনি অনেক অনেক ভালোবাসবেন। কেননা নিন্দুকের খারাপ সমালোচনা থেকে বাঁচতে আমরা কিন্তু নিজেকে সবসময় গুটিয়ে রাখতে চেষ্টা করি খারাপ কাজগুলো থেকে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। যারা ঢাকায় থাকেন তারা অবশ্যই বুঝতে পারছেন জায়গাটা কোথায়, তা আমি বলবো জায়গাটা কোথায়। তো এসেছিলাম একটা কাজে এখানে, তো এসে দেখলাম যে সুন্দর নার্সারি, ঢুকে পড়লাম। আর আসলে এই জায়গাটা হচ্ছে আফতাবনগরে। তা আফতাবনগরে একটা কাজে গিয়েছি, তারপর নার্সারিতে ঢু মারলাম, দেখলাম যে গাছের আসলে অনেক দাম। আমি মনে করলাম একটু দামটা কম হবে। তারপর দেখলাম Best Buy-এর অনেক বড় একটা শোরুম, তো সেখানেও গেলাম। তো দেখলাম যে আসলে এখানের কালেকশনগুলো এত এত সুন্দর, যা আমি যেখানে থাকি সেখানের শোরুমটা একদমই ছোট, তেমন কিছু নেই। তা আসলে সবসময় তো আসা হয় না, দেখা যায় যে প্রস্তুতি নিয়েও আসি না যে অনেক কেনাকাটা করব এই আর কি। তো তারপরেও টুকটাক কিছু কিনেছি, সেটা বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিও দেখতেছেন এখনও আমাকে ছেড়ে যাননি, তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা জানেন আমি নতুন বিজনেস আরম্ভ করতে যাচ্ছি। তা আসলে করতেছি করতেছি বলে আপনাদের সামনে কিছুই এখনও হাজির করতে পারিনি। আসলে এত ব্যস্ততা আর এত গরমে দিয়ে যেতেও পারছি না, তেমন করে সব কিছু জোগাড়ও করতে পারতেছি না। ইনশাআল্লাহ আমি একটা পেজ খুলেছি, আমার পেজের নাম হচ্ছে ডেকোর কর্নার। তো আমার যে আপুরা আমাকে ভালোবাসেন আমি লিঙ্ক দিয়ে রাখবো নিচে, যেহেতু একদমই নতুন পেজ, এখন হয়তো খুঁজে পাবেন না। তা আমি হয়তো কয়েকটা পোস্ট করার পর পেজটা খুঁজে পাওয়া যাবে আর কি। তো MN Vlog নামেও কিন্তু আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি পেজ আছে, এখানে কিন্তু আমার অনেক আপুরা যুক্ত হয়েছেন। আসলে টুকটাক করে সবখানে একটু একটু করে কাজ করছি আর কি। তো আবারও বলছি, ডেকোর কর্নার আমার পেজের নাম। সেখানে আমি আমার হাতে বানানো কিছু জিনিস নিয়েই প্রথম শুরু করব। তারপর দেখা যায় গুটি গুটি পায়ে কতটুকু আপনাদের ভালোবাসা পেয়ে আমি সামনে আগানোর ইচ্ছা আছে আর কি। ওই যে বললাম আফতাবনগর গিয়েছি, সেখানে যেয়ে আসলে নার্সারিতে গেলাম, Best Buy-এ গেলাম। তো সেখান থেকে আসার পর বাচ্চাদের জন্য কিছু খাবারও নিয়ে আসলাম। আর দেখেন প্যাকেটে রেখে রেখে আমার দুই বাচ্চা খাওয়া আরম্ভ করেছে। নিয়াজ নিসা আর কি, নেহা বাসায় নেই। তো প্রত্যেকটা কাঠিতে এখানে 4টা করে চিকেনগুলো অনেক মজা ছিল। তো ওরা আসলে প্যাকেটে রেখে খাচ্ছিল। আমি যখন ড্রেস চেঞ্জ করছিলাম তা আমি বকা দিলাম, দেও আমি প্লেটে দিয়ে দিই তারপর খাও। তো প্লেটে দিয়ে দিয়েছি। আর এখানে আমি এই তো একদম ফ্রেশ হয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য টুকিটাকি Best Buy থেকে কি কিনেছি। তো আমার মতো কোন কোন আপুদের এমন হয় অবশ্যই জানাবেন। Best Buy-এ আমি অনেকটাই ভিডিও করেছি, কিন্তু আসলে ভিডিও করেছি মানে ভিডিওটা যে মানে হয়নি সেটাই আমি খেয়াল করিনি। তো হাস্যকর কথা কি বলবো আর, পরে দেখি আমি এতক্ষণ ধরে ভিডিও করেছি সে ভিডিও সেভই হয়নি। তো যাই হোক, আর মন খারাপ করে লাভ নেই, যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি সেটাই আর কি। এখানে একটা ব্রাশ হোল্ডার এনেছি, যেখানে আসলে অনেক সময় রাত্রেবেলা দেখা যায় যে ব্রাশ থাকলে বাথরুমে তেলাপোকা টিকটিকি এগুলো চাটতে পারে, তো তার জন্য আমি এই হোল্ডারটা নিয়ে এসেছি। সবগুলো ব্রাশ একসাথে ঢুকিয়ে এটাতে বন্ধ করে রাখা যাবে। আর এই ঝুড়িটা এত পরিমাণ কিউট কি বলবো, আমার কাছে খুবই ভালো লেগেছে। দামটাও খুব রিজনেবলের মধ্যে ছিল, তো তার জন্য নিয়ে আসলাম। আর আমার শাড়িগুলো আসলে অনেকটাই ঝুলিয়েছি, কিছু শাড়ি বাকি আছে, তো তার জন্য এই হ্যাঙ্গারগুলো দেখলাম আরএফএলের খুবই সুন্দর, তো সেটাও নিয়ে আসলাম আর কি। এখানে 6টা হ্যাঙ্গার। তা আসলে আমরা গৃহিণীরা আর কি, যারা ঘর সাজাতে পছন্দ করি, যেখানে যাই কিনতে ইচ্ছা করে, ওই যে বললাম আসলে তেমন প্রিপারেশন নিয়ে যাইনি, তো তার জন্য যে কাজে গিয়েছি সেখানেও টাকা দরকার, <laughs> তো এই জন্য আর টুকটাকি কিনে চলে এসেছি আর কি। তা আপনাদের ভাইয়া আমাকে বলে যে অন্য এক সময় তুমি সময় করে যেও, কিছু কেনাকাটা লাগলে আর কি। তো যাই হোক, কিউট ঝুড়িটা আমি কিনতে পেরেছি, তাতেই কিন্তু আমি অনেক অনেক খুশি। তবে ঘর সাজানোর কিছু জিনিস ছিল সেখানে যেগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। তো ইনশাল্লাহ দেখা যাক আবার সময় করে যেতে পারি কিনা আর কি। আর এই তো দেখেন এই ঝুড়িটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, দামটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। বাচ্চাদের জন্য চিকেন এনেছি, আর এনেছি একদম দেশি পেয়ারা। এই পেয়ারাগুলো আমি খাওয়ার পর বলছি এত মিষ্টি ছিল, তো এই পেয়ারাগুলা খুবই মজা, দামটাও বেশি নিয়েছে 100 টাকা কেজি। তো এই তো নিসা কিন্তু আর নিয়াজ দুইজনে দুইটা পেয়ারা নিয়ে গিয়েছিল, আর বাকিগুলো আমি এই ঝুড়িতে রেখে দিচ্ছি।
তো এত কিউট ঝুড়িতে আমি কি রাখবো আমি বুঝতে পারতেছি না। এটা ছিল আমার রাতের ভিডিও, তো গতকাল রাতের ভিডিও, আর আজকে আবার ভিডিও করেছি শুক্রবার। তো সব কিছু মিলিয়ে আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। শুভ সকাল সবাইকে। এই তো আজকের ভিডিওতে চলে আসলাম। তো আজকে এই পাখিগুলো একদমই আমি মায়ের খাঁচা থেকে আলাদা করে ফেলবো। লিপি ইসলাম আইডি থেকে লিপি আপু, এখন পাখি দেখতে আসলেই তোমার কথা বেশি মনে পড়ে, তুমি পাখি দেখালে বেশি খুশি হও, সেটা আমাকে তুমি কমেন্টসে জানিয়েছো। তো আপু তুমি বলেছিলা মেল ফিমেল তোমার ঝগড়া করে, আলাদা রেখেছো, এখনও ঝগড়া করে। আমি ভিটামিন যে ওষুধটা খাওয়াই সেটা খাওয়াইতে পারো, সেটা খাওয়ানোর পর কিন্তু আমার পাখি ঠিক হয়ে গিয়েছে। তো আসলে আমি খাওয়াইছি ঠিক হয়েছে, তুমি খাওয়ালে যে আবার ঠিক হবে তাও আসলে বলতে পারতেছি না, তবে চেষ্টা করো, বাকিটা দেওয়ার মালিক তো আল্লাহ। আমি এই ভিটামিনটা খাওয়ানোর পর অনেক উপকার পেয়েছি। আর এখানে এই তো ঘুম থেকে উঠেছি যেহেতু বিছানাটা একটু এলোমেলো হয়ে আছে। আর আপনাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি আমি। এই চাদরটা ওই দিন আমি শুক্রবারে বিছিয়েছি, আজকে আবার শুক্রবার, এক সপ্তাহ হয়ে গিয়েছে মাশাল্লাহ, এখনও একটু ময়লা হয়নি। তারপর আপনাদের ভাইয়া বলতেছে চাদরটা উঠিয়ে দাও, ধুয়ে দিই। আমি বললাম কালকে শনিবার, কালকে বাচ্চাদের স্কুল বন্ধ, কালকেই ধোবো। আর এখানে দেখেন এই যে দেখাচ্ছি এইটা আর কি, যে 12 হাতের যে কাপড়গুলো আছে সেটা আমি কিনেছিলাম দুইটা। তো কিনানোর পর আমার মা মানে যেটাকে আমরা বলি আটকে দেওয়া আর কি, হ্যাঁ চার চারটা আটকে দিয়েছিল আর বড় বড় সেলাই করে দিয়েছিল। আর সেটাকে আমি সেলাই করতে করতে আলহামদুলিল্লাহ পুরাটা সেলাই করে নিয়েছি। তো গত পরশু দিন ধুয়ে দিয়েছিল আপনাদের ভাইয়া, আজকে থেকে এটা কাঁথাটা গায়ে দিচ্ছি। দেখেন সংসার সামলিয়ে একা হাতে সংসার সব কাজ করে ইউটিউবে ভিডিও দিয়েও আমি কিন্তু বা এই মানে আমার খাট জোড়া যে কাঁথা এটা কিন্তু সেলাই করতে পারছি। আমার অনেক আপুরা বলেন যে আসলে সময় পাই না এটা ওটা, আসলে আপনার যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে আপনি সব কাজই করতে পারবেন, তবে অলস হওয়া যাবে না। অলস হলে কোনো কাজই আপনার দ্বারা পসিবল না, সব কাজই আপনার কাছে পাহাড় পরিমাণ বোঝা মনে হবে। আমি কি করতাম, যখন সন্ধ্যাবেলা নিয়াজকে পড়াতে বসি, পাশাপাশি আপুদের ভিডিওগুলো প্লে করে রাখি। যেই ভিডিওগুলো আমার একদমই না দেখলে ভালো লাগে না, সেই ভিডিওগুলো আমি একদম নিরিবিলি দেখি। আর দেখা যায় যে কিছু কিছু ভিডিও আমি মিউট করে আপুদেরকে ভিউজ দেই আর কি, আর এই কাঁথা সেলাই করি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। বিছনা গুছানো আমার শেষ, মেয়েদের বিছানা আজকে মেয়েরাই গুছিয়ে রেখেছে। আর আপনাদেরকে আমি এখন কিছু কসমেটিক দেখাবো, যেটা পেয়ে আমি মহা মহা খুশি। আমার প্রিয় ভাইয়া এসেছে ইতালি থেকে, তো সে আমাকে কসমেটিকগুলো দিয়েছে। তো বরাবরই আসলে বিদেশ থেকে কেউ আসলে কসমেটিক পেলে আমি বেশি খুশি হই, কেননা আমার কেন জানি মনে হয় আমাদের দেশে সব ভেজালে ভরা, আর বিদেশের যে কসমেটিকগুলো সেগুলো আসলে কোনো ভেজাল থাকে না, আর এগুলার স্মেলটাও দারুণ লাগে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কসমেটিকগুলো আমি পেয়েছি গিফট। এই তো বিদেশ থেকে আসলে আসলে ওনারা কিন্তু লাকিজ ভরে নিয়ে আসে। তো অনেকে হয়তো মন খারাপ করে যে আমাকে একটা একটা জিনিস দিল, কিন্তু আমি এটাকে খুব শ্রদ্ধা এবং ভালোবাসার চোখে দেখি। একবার চিন্তা করেন, তারা কিন্তু এনে এটাকে 100 ভাগ করছে। বেচারা লাকিজ ভরে আনছে ঠিকই, কিন্তু আপনাকে যখন দিতে যায় 2 4টা 5টা এর বেশি তো আর দেওয়া যায় না। তা নিয়ে যখন কেউ আবার কথা বলে আমাকে কম দিল কেন, বেশি দিল কেন, তখন ওনাদের মনের অবস্থাটা কেমন হয়। তা আমাকে যদি কেউ বিদেশ থেকে এসে একটা সাবানও দেয়, আমি এত খুশি হই জানেন না, যে আমাকে মনে রেখে ভালোবেসে সে আমাকে জিনিসগুলো দিয়েছে। কিছুদিন আগেও আমি যখন আরেকটা ভাবির বাসায় গিয়েছি, মানে টঙ্গিতে গিয়েছিলাম, সেই ভাবিটাও আমাকে ফেয়ার লাভলিটা দিয়েছিল। তো আজকে শেয়ার করে দিলাম। তারপর সাবান দিয়েছে। এখানে ওই যে কিছুদিন আগে একটা ভাইয়া এসেছিল কুয়েত থেকে, উনিও আমাকে ডাব সাবানটা দিয়েছে। তারপর বডি স্প্রে ওগুলোও তো দিয়েছিল। তো অনেকগুলো কসমেটিক হয়েছে। আমার বড় মেয়েও কসমেটিক পেলে অনেক খুশি হয়, ও আসলে গ্রাম জাতীয় জিনিস খুবই ভালোবাসে। তো এই তো, আর নিসামণি এখনও কসমেটিকের তেমন কিছু বুঝে না, যেটা দরকার সে দেয় আর কি। তো এখন আমি এগুলাকে গুছিয়ে রাখবো। কসমেটিক আপনাদের ভাইয়াকে বললে উনি কিনে নিয়ে আসে, কিন্তু আমার কেন জানি বাইরের কসমেটিকের প্রতি আমার আলাদা একটা টান কাজ করে। এখনও যারা আমাকে ছেড়ে যাননি, আমার ভিডিওটা দেখতেছেন, আমার সেই আপুদের নিকট অনুরোধ রইল, যদি লাইক না দিয়ে থাকেন, আপনাদের নিকট আমি আবার অনুরোধ করছি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখেন আসলে আমার মেয়েরাই ড্রেসিং টেবিলটা ওদের কসমেটিক দিয়ে গুছিয়ে রাখে, আর সব কসমেটিক এখানে না। এহামনি সবসময় ওর একটা আলাদা বক্স আছে, সেগুলাতে ওর পার্সোনাল জিনিসগুলো রেখে ওর টেবিলের নিচে যে ডয়ারগুলো আছে সেখানে রেখে দেয় বেশিরভাগ। আর এখানে আমরা যেগুলা মানে মা মেয়ে তিনজন মিলে ব্যবহার করি সেগুলাই এখানে রাখি আর কি। তো আমি এখান থেকে কিছু কসমেটিক নামিয়ে রেখেছি, যেগুলো নতুন সেগুলো এখানে ঢুকিয়ে রাখবো, কেননা সামনেই শীত, এগুলো আসলে এখন ইউজ করব না, যেহেতু ভ্যাসলিন লোশন এগুলো আসলে ভ্যাসলিন লোশন এখন আমার আছে, তাই এগুলো শুধু শুধু খুলবো না, তাই উপরে রেখে দিচ্ছি। বাচ্চাদের জন্য অনেকগুলো চকলেটও পাঠিয়েছে, সেগুলো আর আপনাদেরকে আসলে দেখাইনি, কেননা ওরা অনেকটাই চকলেট খেয়ে ফেলেছে। আর আজকে আমার কেন জানি মনে হলো যে ভিডিওটা শেয়ার করা হয়নি, ভিডিওতে শেয়ার করা হয়নি, যেহেতু কসমেটিকগুলো আমি রাখবো তার জন্যই আমি আজকে শেয়ার করলাম। তো এখন কিন্তু দেশেও পাওয়া যায় কসমেটিকগুলো, কিন্তু আমার না বিশ্বাস হয় না, যে মনে হয় যে আমাদের দেশে সব কিছুই ভেজালে ভরা, যেটা কিনতে যাই সেটাকে বিদেশি বলে, ইন্ডিয়ান বলে, বিভিন্ন দেখা যায় যে স্টিকার লাগিয়ে সেটা বিক্রি করে। তো তার জন্য বাইরের কসমেটিকের ভরসাটা আমার বেশি আর কি। তো যাই হোক, এই তো গুছিয়ে রাখছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ড্রেসিং টেবিলটা পুরোপুরি গুছিয়ে নিয়েছি, নিচের অংশটুকু এখনও গুছাইনি। এই যে পুরো গুছানোর পরেই আপনাদের সঙ্গে আবারও শেয়ার করতেছি। তো এগুলো গুছাতে আজকে আমার অনেক সময় লেগেছে, কেননা আজকে রান্নাটা আমার কম ছিল, তাই আমি টুকটাক কাজগুলো করছি আর কি। আমার যেসব আপুরা আমার বিজনেসের জন্য অপেক্ষা করতেছেন সেই সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি আমার পেজেই প্রথম আমার প্রোডাক্টগুলোর ছবি দিব। তো আপনাদের যদি কারো ভালো লেগে থাকে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আপনারা অর্ডার করতে পারবেন। আর আমি চাচ্ছি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের নিকট আমি অর্ডারগুলা কনফার্ম করবো আর কি। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।